প্রিয় দর্শক, দেশবাসী, আমার ভাইরা, মোহাম্মদ আলম হাসান আপনাদের ভাই। এখন যারা লাইভটা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি কৃতজ্ঞতা পোষণ করতেছি। একটি মেসেজের জন্য আজকে লাইভ আসছি, অনেকদিন হয় লাইভ আসা হয় না। আপনারা জানেন যে আমার যে অবস্থা, এই অবস্থায় কারো মুভমেন্ট, মন মানসিকতা ভালো থাকার কথা নয়। আর লাইভ করার জন্য একটা সেন্সের প্রয়োজন, সেই সাধারণ জ্ঞানটা আমার মধ্যে হয়তো এতদিন উপস্থিত ছিল না, এখনও নাই। তো যে মেসেজটা দিচ্ছি সেটা হচ্ছে, আমার সাথে ঘটে যাওয়ার ঘটনার পরিপ্রেক্ষিতে সবাই যখন বিভিন্নভাবে দোষী সাব্যস্ত হয়, কেউ নিজের দোষ স্বীকার করে না। আপনাদের অনেকের প্রাথমিক পর্যায়ে ধারণা ছিল আমি দোষী, তো আজকেও আমি স্বীকার করলাম আমার আমি দোষী, আমার ভুল ছিল। একা একা এভাবে সিদ্ধান্ত নেওয়া আমার কখনোই ঠিক হয়নি। আমিও অনেক লোকজনকে, বাড়ি বাড়ি ফ্যামিলির লোকদেরকে কষ্ট দিয়েছি, আমি সবার কাছে ক্ষমাও চেয়ে নিয়েছি। এখন যে মেসেজটা দিচ্ছি সেটা হচ্ছে, অনেকেই সুযোগে সদ্ব্যবহার করার চেষ্টা করতেছেন, আমাকে ব্যবহার করার চেষ্টা করতেছেন। একদিক দিয়ে তো আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছেন, এটা আমার ফ্যামিলি থেকে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই জানে। সেটার অ্যামাউন্ট হাজার নয়, কয়েক লক্ষ টাকা, যা আমাকে ফেরত দিচ্ছেন না। টাকার বিষয়ে কথাটা বলবো না, যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আমাকে আমি এখন অসহায়, এই অসহায়ত্বের সুযোগ নিয়ে অনেকে আমাকে বিয়ের প্রস্তাব দিচ্ছেন, যেসব মানুষের কোনো কুলকিনারা কিছুই নেই, মানে এক কথায় তারা অনেক অকারেন্স করে আসছে। এখন মনে করেন চিন্তা করে যে আমার মতো যারা আছে তাদের যদি ইউজ করা যায়। আমি এই এতগুলো বছর ইউজ হয়ে আসছি, এরপরও আপনারা আমাকে ইউজ করতে যাচ্ছেন, এরপরও ইউজ করতে যাচ্ছেন, এই কাজটা আর কইরেন না। আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, আমাকে কোনো বোন, ভাবি, কারো বউ এবং বাচ্চার মা কেউ আমাকে মেসেজ দিয়েন না। আমার আমার লাইফে এক সময় আমাকে প্রশ্ন করছিল আমি মেয়েদের নাকি ঘৃণা করি, এটা আসছিল মিহালের আম্মুর এখান থেকে এই মনোভাবটা আসছিল। পরবর্তীতে মিহাল যখন বড় হচ্ছে তখন সবাই আমাকে চাপ দিল, প্রেশার ক্রিয়েট করলো যে তাড়াতাড়ি বিয়ে করে ফেলেন। মাঝখানে আমি একটা ট্র্যাপে পড়েছিলাম, এরপর বুঝতে পারলাম যে আমি যদি বিয়ে দ্রুত না করি, ট্র্যাপটা যেহেতু আমার কাছের লোক, আমার ফ্রেন্ড, আমার আত্মীয় স্বজনরা মিলে পরিচালিত করেছে, সো আমি বিয়ে করে ফেলি যাতে এ ধরনের প্রবলেমে না পড়তে হয়। এজন্য আমি দ্রুত একদিনের পরিচয় কিন্তু আমি বিয়ে করি। আমি কাউকে দোষারোপ করতেছি না, শুধু এই কথাটাই বলবো যে আমাকে যে আপনারা ব্যবহার করতে চাচ্ছেন আবারও এগেইন, আমি একটা মানুষ, আমাকে ভালো থাকতে দেন, আমাকে কেউ মেসেজ দিবেন না। এই বেশ কয়েকদিনে আমাকে যারা হাজার হাজার বোন, ভাবি, সন্তানের মা এরা মেসেজ দিয়েছেন, আমি দেখলাম তাদের সবাই প্রথমে আহ ফেরেশতা সুলভ মন মানসিকতা নিয়ে কথা বলে, তারপরে কি বলে, তারা টাকা চায়, তারা ধার চায়, তারা কর্জ চায়, আমাকে ব্যবহার করতে চায়, আর পরিশেষে দোষী হয়ে আমি আমি নিজের থেকেই আপনাদেরকে বলতেছি, আপনারা আমার প্রতি বিশ্বাস রাখবেন। আমি নিজে থেকে কোনোদিন কাউকে কখনো মেসেজ দেই না, কাউকে কখনো ইনভাইট করি নাই। কেউ যদি বলতে পারে যে আমি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে ইনভাইট করে